একটু দাঁড়ান, থামুন। জীবনের এই দৌড়ে অংশ নিতে গিয়ে আমরা সবাই তো ছুটছি, কিন্তু একবারও কি নিজেকে জিজ্ঞেস করেছেন এই দৌড়ের শেষ কোথায়? আপনি যে জীবনটা কাটাচ্ছেন, এটা কি সত্যিই আপনার নিজের জীবন, নাকি পরিস্থিতি, সমাজ আর অন্যের ইচ্ছের চাপে তৈরি হওয়া এক আপোষের জীবন? যদি মনের ভেতর থেকে উত্তর আসে যে না, আমি তো এমন জীবন চাইনি, তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্যই। কারণ আজ আমরা কোনো বক্তৃতা শুনব না, বরং নিজের সাথে নিজে কিছুক্ষণ কথা বলবো। চলো আজ নিজেকে একটা প্রশ্ন করা যাক। তুমিও নিজেকে করো, আমিও নিজেকে করি, কারণ এই প্রশ্ন করাটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আচ্ছা, তুমি যে জীবনটা চেয়েছিলে সেই জীবন কি তুমি পেয়েছ? সত্যি করে বলো তো, আমরা যে জীবনটা চেয়েছিলাম সেই জীবনটা কি আমরা কাটাচ্ছি? যদি না কাটাতে পারি, যদি না কাটিয়ে থাকি, তাহলে মনে হয় না যে কোথাও না কোথাও ঘাটতি আছে, কোথাও না কোথাও সমস্যা আছে, প্রবলেম আছে? যদি মনে হয় তাহলে কেন সেটাকে ঠিক করবে না? কেন নিজের জীবনের সংশোধন আনার চেষ্টা করবে না? করা তো উচিত, প্রতিটা মানুষের করা উচিত। আসলে সমস্যাটা কি জানো? সমস্যা এখানে যে আমাদের মধ্যে অর্ধেক মানুষ এটাই জানে না যে আমাদের কোনটা পছন্দ। হ্যাঁ, আমাদের মধ্যে অর্ধেক মানুষ এটাই জানেন না যে আমি কি চাই। প্রথমে এটা জানাটা প্রয়োজন যে তুমি কি চাও, তোমার কি ইচ্ছা, তোমার কি স্বপ্ন, তোমার কি লক্ষ্য, তোমার কি এম, তোমার কি টার্গেট। এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আর সেটা নির্ধারণ করার পরে এটা নির্ধারণ করাটা খুবই গুরুত্বপূর্ণ যে সেটা পাওয়ার জন্য তুমি নিজেকে কতটা নিচে নামাতে পারবে, কতটা কষ্ট দিতে পারবে, কতটা স্যাক্রিফাইস করতে পারবে, কতটা সমর্পণ করতে পারবে। কারণ বাস্তবতা আমরা মানি বা না মানি, একটা মানুষের জীবনে কোনো কিছু করার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য অনেক কিছু হারানোর প্রয়োজন পড়ে। একটা কথা মনে রেখো, যদি জীবনে দ্রুত কিছু পেয়ে যাও তাহলে কিছু এনজয়, কিছু আনন্দকে হত্যা করতে হবে। না, আনন্দ আসবে জীবনে সেটা নিজের কাজের মাধ্যমে। নিজের কাজের মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা করতে হবে, নিজের কাজের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করতে হবে, সুখ খোঁজার চেষ্টা করতে হবে। এই পৃথিবীতে সেই মানুষগুলোই সবথেকে বেশি সুখী থাকে যারা নিজের কাজের মধ্যেই সুখ খুঁজে থাকে। আমি তোমাকে লিখে দিতে পারি, যদি তুমি কোনো কাজ করে আনন্দ পাও, যদি তুমি কোনো কাজ করে মজা পাও, তাহলে সেটার থেকে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না, সেটার থেকে প্রয়োজনীয় কিছু হতে পারে না। অবশ্যই কাজের মধ্যে একটা আনন্দ পাওয়াটা প্রয়োজন, কাজের মধ্যে একটা মজা থাকাটা প্রয়োজন। হ্যাঁ, এটা ঠিক যে কিছু সময় এমনও আসবে যখন নিজেকে বাধ্য করাতে হবে, আর এটা আসাও প্রয়োজনীয়। এটা আসার পরে মনে হয় যে না, আমাকে কতটা দায়িত্ববান হতে হবে, আমার কতটা দায়িত্ববান হওয়া উচিত।
দেখো, এমনটা নয় যে সব সময় কাজ করতে ভালো লাগবে, কিন্তু তারপরেও কিছু মুহূর্ত, কিছু সময় আমাদের নিজেদেরকেই পুশ করার প্রয়োজন পড়ে, নিজেদের একটু মানিয়ে নেবার প্রয়োজন পড়ে। দেখো, একটা বিষয় নিজের মাথায় অনেক ভালোভাবে গেঁথে নিও যে কোনো মানুষের মধ্যে যদি জেদ থাকে, কোনো মানুষের মধ্যে যদি খিদে থাকে এবং সেই মানুষটার মধ্যে যদি সত্যি কোনো প্রতিভা থাকে, তাহলে তাকে কেউ দমাতে পারবে না, কেউ থামাতে পারবে না, কেউ আটকাতে পারবে না, কেউ তার পথের বাধা হতে পারবে না। জেদ থাকাটা প্রয়োজন, খিদে থাকাটা প্রয়োজন, ইচ্ছা থাকাটা প্রয়োজন, চাহিদা থাকাটা প্রয়োজন, আগ্রহ থাকাটা প্রয়োজন। এই সমস্ত কিছুই একটাই প্রতিশব্দ। অবশ্যই আগ্রহ, খিদে, জেদ এগুলো একটা জিনিসকেই ব্যাখ্যা করে যে সেই কাজের প্রতি একটা নির্দিষ্ট চাহিদা, একটা ভালোবাসা।
এগুলোর সঙ্গে যখন ট্যালেন্ট সম্মিলিত হয়, তখন একজন মানুষকে অন্য রূপে রূপান্তরিত করে। তখন একজন মানুষের ক্ষমতা অন্যভাবে সমাজের সামনে আত্মপ্রকাশ ঘটে। অনেকেই বলে থাকেন, মাত্র সাত দিনে জীবন বদলে ফেলুন বা এই ধরনের কথা, কিন্তু সত্যিটা হলো প্রতিভা থাকলেই সব কিছু হয় না। প্রতিভার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো আগ্রহ, আর তার চেয়েও বেশি জরুরি হলো পরিশ্রম। পৃথিবীতে প্রতিভাবান মানুষের অভাব নেই, কিন্তু তারা সবাই সফল হয় না। কারণ প্রতিভা থাকা আর প্রতিভাকে ব্যবহার করার জন্য পরিশ্রম করা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। তোমার জীবনে যদি পরিবর্তন আনতে চাও, তাহলে প্রথমেই নিজের দুর্বলতাকে স্বীকার করতে শেখো। আমরা অনেকেই আছি যারা নিজেদের ভুল বা দুর্বলতাগুলোকে ঢাকতে চেষ্টা করি। আমরা ভাবি, যদি আমি স্বীকার করি যে আমি এটা পারি না, তাহলে হয়তো মানুষ আমাকে ছোট ভাববে। কিন্তু আসল ছোট হওয়া তো তখনই হয় যখন তুমি না জেনেও জানার ভান করো। যখন তুমি তোমার দুর্বলতাটা জানতে পারবে, তখন তুমি সেটাকে শক্তিশালী করার জন্য কাজ করতে পারবে। যে ছাত্র জানে তার অঙ্ক দুর্বল, সেই তো অঙ্কের পেছনে বেশি সময় দেবে, তাই না? জীবনের পরীক্ষাও ঠিক একই রকম। নিজের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করো এবং সেগুলোর ওপর কাজ শুরু করো। আর একটা বিষয় হলো ধৈর্য। আমরা সবাই খুব তাড়াতাড়ি ফল পেতে চাই। আজ গাছ লাগালাম, কালকেই ফল চাই, কিন্তু এটা তো হয় না। সফলতার জন্য ধৈর্য ধরাটা খুব জরুরি। তুমি যখন কোনো কাজের জন্য পরিশ্রম করছো, তখন তার ফল পেতে সময় লাগবেই। অনেক সময় এমনও মনে হবে যে কিছুই হচ্ছে না, সব পরিশ্রম বৃথা যাচ্ছে। ঠিক সেই সময়েই ধৈর্য ধরতে হবে। বিশ্বাস রাখতে হবে যে তোমার পরিশ্রম বৃথা যাবে না। মনে রাখবে, একটা বাঁশ গাছ যখন লাগানো হয়, প্রথম কয়েক বছর মাটির ওপরে কিছুই দেখা যায় না, দেখে মনে হয় কিছুই হচ্ছে না। কিন্তু সেই সময়ে গাছটা মাটির নিচে নিজের শিকড়কে মজবুত করতে থাকে, আর যখন তার ভিত্তি মজবুত হয়ে যায়, তখন সে কয়েক সপ্তাহের মধ্যে অবিশ্বাস্য গতিতে বেড়ে ওঠে। তোমার জীবনের পরিশ্রমটাও ঠিক তেমনই। বাইরে থেকে হয়তো কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে তুমি নিজেকে তৈরি করছো। তাই ধৈর্য হারিও না।
জীবনে বড় কিছু করতে গেলে তোমাকে একা চলতে শিখতে হবে।
এর মানে এই নয় যে তুমি সবার থেকে সম্পর্ক ছিন্ন করে ফেলবে। এর মানে হলো তোমার স্বপ্নের পথে চলার জন্য তোমাকে কারো ওপর নির্ভরশীল হলে চলবে না। এমন অনেক মানুষ থাকবে যারা তোমাকে বলবে, এটা সম্ভব না, এটা করে কি হবে? তারা তোমাকে থামানোর চেষ্টা করবে। এমনকি তোমার খুব কাছের মানুষও হয়তো তোমার স্বপ্নকে বুঝতে পারবে না। তখন তোমাকে একাই নিজের বিশ্বাসের ওপর ভর করে এগিয়ে যেতে হবে। কারণ স্বপ্নটা তোমার, তাই সেটা পূরণ করার দায়িত্বও তোমার। অন্যরা তোমাকে সঙ্গ দিতে পারে, কিন্তু তোমার হয়ে পথটা হেঁটে দেবে না। তুমি প্রায়ই ইউটিউবে দেখবে কিছু ভিডিওর টাইটেল থাকে, সকালের এই পাঁচটি অভ্যাস আপনার জীবন বদলে দেবে। কথাটা কিন্তু মিথ্যে নয়। সফল মানুষেরা তাদের দিনটাকে খুব পরিকল্পিতভাবে ব্যবহার করেন। তারা জানেন যে দিনের শুরুটা যদি ভালো হয়, তাহলে পুরো দিনটাই ভালো যাওয়ার সম্ভাবনা থাকে। এর মানে এই নয় যে তোমাকে ভোর চারটে উঠতে হবে। এর মানে হলো তোমার দিনের একটা রুটিন থাকতে হবে। সকালে উঠে কিছুক্ষণ নিজের জন্য সময় বের করো। সেটা হতে পারে ব্যায়াম করা, বই পড়া বা শুধু শান্ত হয়ে বসা। এমন কিছু করো যা তোমার মনকে শান্ত করে এবং তোমাকে দিনের চ্যালেঞ্জগুলোর জন্য প্রস্তুত করে। যখন তুমি তোমার দিনটাকে নিয়ন্ত্রণ করতে শিখবে, তখন দেখবে তুমি তোমার জীবনটাকেও নিয়ন্ত্রণ করতে পারছ। জীবনে ব্যর্থতা আসবেই। এমন কোনো সফল মানুষ নেই যে কখনো ব্যর্থ হয়নি। কিন্তু সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্যটা হলো, সফল মানুষ ব্যর্থতাকে ভয় পায় না, তারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়।
যখন তুমি কোনো কাজে ব্যর্থ হও তখন ভেঙে পড়ো না, বরং নিজেকে প্রশ্ন করো, আমি কেন ব্যর্থ হলাম? আমার কোথায় ভুল ছিল? সেই ভুলগুলো থেকে শেখো, যাতে পরের বার তুমি আরও ভালোভাবে চেষ্টা করতে পারো। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে হলো নতুন করে শুরু করার একটা সুযোগ। তোমার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমাকে ভালোবাসার কথা বলবে, তোমার পাশে থাকার কথা বলবে, কিন্তু কাজের সময় তুমি তাদের খুঁজে পাবে না। আবার এমন কিছু মানুষ থাকবে যারা হয়তো মুখে বেশি কিছু বলবে না, কিন্তু কঠিন সময়ে তোমার পাশে এসে দাঁড়াবে। মানুষ চিনতে শেখাটা জীবনের একটা খুব বড় শিক্ষা। যারা তোমার ভালো সময় হাততালি দেয় আর খারাপ সময় হাত ছেড়ে দেয়, তাদের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। কারণ এই ধরনের মানুষরা তোমার জীবনের শক্তি নয়, বরং বোঝা। সত্যিকারের বন্ধু বা আপনজন তারাই যারা তোমার সফলতায় খুশি হয় এবং তোমার ব্যর্থতায় তোমার হাতটা আরও শক্ত করে ধরে। তাই নিজের চারপাশের মানুষগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করো। যারা তোমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেয় তাদের সঙ্গেই থাকো, আর যারা তোমাকে পেছনে টেনে ধরে তাদের জীবন থেকে হাসি মুখে বিদায় জানাও।
মনে রাখবে, তোমার জীবনের সবচেয়ে বড় চালক তুমি নিজেই। অন্য কেউ তোমার জীবনে স্টিয়ারিং ধরবে না। তাই নিজের জীবনের দায়িত্ব নিতে শেখো, নিজের ভুল থেকে শেখো, নিজের শক্তিকে চেনো আর নিজের স্বপ্নের পথে এক পা এক পা করে এগিয়ে চলো। যদি আজকের এই কথাগুলো আপনার মনের কোনো একটা অংশকে স্পর্শ করে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের পথে একটু হলেও আলো দেখাতে পারে, তাহলে আপনার এই বন্ধুকে সমর্থন করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার অনুভূতি জানান। আর এই ধরনের কথা যদি আরও শুনতে চান, তাহলে রনি এআই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।